গাইস বর্তমান গেমের ভিতরে বিজমের যে রিং ইভেন্ট আছে, ঠিক আছে, এটা কিন্তু অনেকদিন আগে আইছে, বাট আমি দেরি করে বের করতেছি, কারণ দেরি করে বের করা যেটা সুবিধা ভাই, দূর বেটা দেরিতে বার করার কোনো সুবিধা আছে বেটা? আমার আইডিতে ছিল না ডায়মন্ড বেটা, আমি এর লিগে দেরিতে বার করতে আইছি। যাই হোক, রব্বানা জ্বালাম না, অন্য কোনো ইভেন্টে গেলাম না। সুমন্তর সু দ্বিতীয় স্পিনে পাও একটা গু, কি দিল ভাই? আর বেটা গু তো দূরের কথা, বেটা টোকেনই ঠিক মতো দেয় না। এতগুলা স্পিন মারার পরে যখন কিছু দেয় না ভাই, এগুলো তো ডায়মন্ড দেয় না, মনে আমার মুখের ভিতর থেকে রক্ত গেতেছে ভাই। এ দিছে ভাই, কি দিছে? এ ভাই ডিম ভাই, ডিম আর কত খামু ভাই, ডিম ভাজা খাইতে আর ভাল লাগে না ভাই, এটা বিয়া করাই দিলে তাও বউ বাজে দিত। যাই হোক নেক্সট স্পিনে যাই। সো গাইস তোমাদের সুবিধার কারণে ভিডিও কিন্তু অনেক ফাস্ট করে দিছি, বাট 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 তোমরা যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখো আইডিতে সাবস্ক্রাইব করে দিও, আর যদি টিকটক থেকে ভিডিওটা দেখো আইডিতে ফলো করে দিও, ঠিক আছে? গাইস একটার পর একটা স্পিন কিন্তু করতেই আসি, তোমরা অনেকেই তো এটা বের করছো ভাই, কার কত ডায়মন্ড লাগছে একটু কমেন্টে বলে যাও ভাই, কমেন্টে বলে গেলে কিন্তু ভালো হয়। সো গাইস নেক্সট তোমাদের জন্য এই ভিডিওগুলো আরো আগে আনার চেষ্টা করবো। এইবার একটু দেরিতে আনছি, একটা কারণ আছে, ঠিক আছে? কোনো কারণ নাই ভাই, হুদাই দেরিতে আনছি ভাই, মানে এরকম ভিডিও ভালো লাগে ভাই দেরিতে আনার বহুত টিক্স আছে। গাইস স্পিন মারতে মারতে ডায়মন্ড একবার পিছন, মানে যাই হোক ওই শেষ করে দিছে আর কি, যেমনি হোক শেষ করে দিছে ভাই, আর কিন্তু বেশি টোকেন লাগে না ভাই। গাইস স্পিন করতে করতে 249টা টোকেন হয়ে গেছে, ঠিক আছে, আর একটা টোকেন ভাই। সো লাস্ট স্পিন করবো এখানে, আর আইডিতে কিন্তু ডায়মন্ডও নাই বেশি। রব্বানা জ্বালাম না, আইডি তার এই কয় ডায়মন্ড রাখলাম না। সো গাইস নিচে কিন্তু একটা ইভেন্ট আছে, ওইখানে একটু হাত মেরে মানে একটু মাইরা দেখি আর কি। যাই হোক কপাল কি, মানে কপালের নামই তো গোপাল, আর আমার নাম কি তোমরা তো জানোই, যাই হোক যদি জানো কমেন্টে বলো। গাইস আইডির ডায়মন্ড কিন্তু প্রায় শেষের দিকে, আর এইখানে কিন্তু একটা স্পিনই করতে পারবো, আর লাস্ট স্পিনে কিছু পায় আর না পায় আইডিতে কিন্তু ইউজ পরিমাণ টোকেন আছে, যে কোনো একটা গান স্কিন আমরা নিতে পারবো, নিতে পারবো মানে দিতেই হবে আমাকে, আমার কাছে লাস্ট আর কোনো ফার্স্ট আছে ভাই। সো গাইস আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ টোকেন আছে, আর এই টোকেন দিয়ে কিন্তু এখন বিজমের স্কিনটাও বের করে নিব। সো কং কং চলে, যাই হোক সবকিছু কিন্তু কমপ্লিট করে নিছি, ঠিক আছে। সো গাইস আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল, নেক্সট এইসব ভিডিও আরো আগে আনার চেষ্টা করব। এই শীতে সবাই বউ বাচ্চা নিয়ে ভালো থাকবা, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। আল্লাহ হাফেজ।